কে অনুমতি আপনাকে দিয়েছে? উচ্চ আওয়াজে কথা বলার অধিকার কে দিয়েছে? সিয়ামের দাবি হচ্ছে এই মাসে আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে কিভাবে আল্লাহ ভীরু হওয়া যায়, কিভাবে আল্লাহকে ভয় করতে হয়। একজন মানুষ না খেয়ে আছে, সিয়াম পালন করছে, সে চাইলে পারে সবার আড়ালে কিছু খেয়ে নিতে, কিন্তু এই জন্যই খাচ্ছে না যে আমি আল্লাহর জন্য সিয়াম রয়েছি, আমি আল্লাহর জন্য যেহেতু সিয়াম রয়েছি, পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ আমাকে সর্বক্ষণ আমাকে দেখছেন, এইটা ভেবে তিনি খাচ্ছেন না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি এরকম ভাবে এই সিয়াম পালন করছে আমার জন্য, এর পুরস্কার আমি দেব। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পুরস্কার দেবেন, সিয়াম পালনকারীকে পুরস্কার দেবেন। সিয়ামের কিছু শর্তও রয়েছে, সেই শর্ত যদি পূরণ না করে শুধুমাত্র না খেয়ে থাকে তাহলে তার কোনো কাজে আসবে না। সিয়ামের এক নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ ভীরু হওয়া, আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করে যেমন সে খানাপিনা করেনি, এমনি ভাবে ওই রকম ভাবে তাকে সমস্ত পাপ কাজ থেকে ওই রকম ভাবে বেঁচে থাকতে হবে। খানাপিনা করেননি এই জন্য খাওয়ার সুযোগ রয়েছে, খাবার ঘরে রয়েছে, কেউ দেখবে না, তারপরেও খাচ্ছেন না এই জন্য যে আল্লাহ আমাকে দেখছেন। কিন্তু যখন মিথ্যে বলে তখন তো এটা ভাবে না যে আল্লাহ আমাকে দেখছেন, আমাকে নজরদারিতে রাখছেন, এটা ভাবেন না। তখন ব্যবসার ক্ষেত্রে হোক অন্য ক্ষেত্রে হোক সে মিথ্যা কথা বলে ব্যবসা করে, মিথ্যা কথা বলে অন্য কাজ করে, এইরকম যখন করে তখন আল্লাহকে ভয় করে না। সম্মানিত উপস্থিতি, মানুষ বর্তমানে এই প্রযুক্তির যুগে সিসি ক্যামেরাকে যতটা ভয় করে আল্লাহকে ততটা ভয় করে না। অথচ একজন মুমিনের কাজ ছিল আল্লাহকে এমনভাবে ভয় করা যে আল্লাহ আমাকে সর্বক্ষণ দেখছেন, আমি যেখানেই থাকি না কেন, যেভাবেই পাপ করি না কেন আল্লাহ আমাকে দেখছেন, পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ আমাকে দেখছেন। কাল কিয়ামতের মাঠে আমাকে আজকের এই পাপ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সেদিন আমি যেই জায়গায় দাঁড়িয়ে পাপ করেছি, যেই জায়গায় বসে পাপ করেছি, যেই জায়গায় শুয়ে পাপ করেছি, সেই জায়গা আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, এই হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, এই পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সেদিন বাঁচার কোনো পথ থাকবে না। এরকম ভয় যে ব্যক্তি করবে সেই ব্যক্তি হচ্ছে তাকওয়াশীল ব্যক্তি, সেই ব্যক্তির জন্য রয়েছে আল্লাহর জান্নাত। সম্মানিত উপস্থিতি, এক নম্বরে তাকওয়া অর্জন করা, এক নম্বরে আল্লাহর ভয় অর্জন করা যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বক্ষণ দেখছেন, সর্বক্ষণ আমাকে নজরদারিতে রাখছেন, আমি কি করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বিষয়ে নজরদারিতে রেখেছেন। এইটা ভেবে আমাকে আপনাকে পাপ থেকে বেঁচে থাকতে হবে, যাবতীয় পাপ। যেমনি ভাবে আপনি মনে করেন গলাটা শুকিয়ে গেছে, একটু পানি পান করতে পারেন, কেউ নেই ঘরে, আপনি একা, চাইলে একটু পানি পান করে গলাটা ভিজিয়ে নিতে পারেন। আপনি নিচ্ছেন না কেন? এর উত্তর এটাই যে আমি সিয়াম পালন করছি। সিয়ামের মানে হচ্ছে যে কোনো কিছু যদি পান করে তাহলে ভেঙে যাবে। সিয়ামের মানে হচ্ছে কোনো কিছু খাওয়া যাবে না, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যে সময় রয়েছে এর মাঝে কোনো কিছু পান করা যাবে না। এটা যেমন আপনি বুঝেছেন, ঠিক আপনাকে আরও বুঝতে হবে সিয়াম পালন করা অবস্থায় খাওয়া যাবে না, এটাই বুঝেছেন। আপনাকে বুঝতে হবে সিয়াম পালন করা অবস্থায় মিথ্যা বলা যাবে না, সিয়াম পালন করা অবস্থায় রাগ করা যাবে না। মেজাজ গরম হয়ে গেছে, এখন ধৈর্য ধারণ করতে হবে। যেমনি আপনার গলা শুকিয়ে গিয়েছিল, আপনি তখন পানি পান করেননি, এখন মেজাজ খুব গরম হয়ে গেছে, এখন আপনাকে পরীক্ষা দিতে হবে আমি সিয়াম রেখেছি, আমাকে রাগ করা যাবে না, আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। এটাই হচ্ছে সিয়ামের দাবি, এটাই হচ্ছে সিয়ামের আসল উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, এমনিভাবে সময় কাটছে না, যাচ্ছেন একটু দোকানে, দোকানে গিয়ে দেখছেন আরো বেশ কয়েকজন রয়েছে, এখানে রোজাদারও আছে, বেরোজাদারও আছে, যে সিয়াম পালন করছে সেও রয়েছে, যে সিয়াম পালন করেনি সেও রয়েছে। গল্প চলছে, অন্যের গীবত চলছে, অন্যের ব্যাপারে সমালোচনা চলছে, এখানে আপনি বসতে পারেন না। আপনার সিয়ামের দাবি হচ্ছে এখান থেকে কানে হাত দিয়ে সরে যাবেন। আমি এটাকে ঘৃণা করি, এই চুগল করি, এই গীবত করা, এগুলো আমি কি ঘৃণা করি? আমার সিয়ামের দাবি হচ্ছে এখানে বসা যাবে না, এখানে দাঁড়ানো যাবে না, এখানে থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, আপনি যেমন বুঝেছিলেন গলা শুকিয়ে গেছে, অনেক রোদ, তারপরে আপনার পানি থাকা সত্ত্বেও, খাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আপনি খাননি, কারণ আপনি বুঝেছেন এটা পান করলে আপনার সিয়াম নষ্ট হয়ে যাবে। একইভাবে আপনাকে বুঝতে হবে গীবত করা যাবে না, সমালোচনা করা যাবে না, আপনাকে চুগলখড়ি করা যাবে না, আপনাকে রাগ করা যাবে না, আপনাকে ঝগড়া করা যাবে না। আমরা গত জুমায় বলেছিলাম ঝগড়া করা যাবে না, মসজিদ থেকে বের হয়ে ঝগড়া কেন এমন করা হলো? আপনি কি এই জুমার খুতবাকে বৃদ্ধ আঙ্গুল দেখাননি? কে অনুমতি আপনাকে দিয়েছে? আপনাকে মসজিদের সামনে ঝগড়া করার, উচ্চ আওয়াজে কথা বলার অধিকার কে দিয়েছে? সম্মানিত উপস্থিতি, সিয়ামের দাবি হচ্ছে আপনাকে নিয়ন্ত্রণ করা, আপনাকে পরিবর্তন করা। আপনি হবেন না, কার কি যায় আসে? আপনি সালাত আদায় করে করেননি না করেন, কার কি যায় আসে? আপনি সিয়াম পালন করেন না, কার কি যায় আসে? মনে রাখবেন, আপনার কবরে আপনাকে যেতে হবে, আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, কেউ দেবে না। কোরআন পাঠিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিবর্তন করার জন্য। এই সিয়াম এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন আপনাকে পরিবর্তন করার জন্য, আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার উপর সিয়াম ফরজ করা হয়েছে। আপনি পড়েননি, আপনি শোনেননি? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শুনে রাখো, যারা আল্লাহর উপর বিশ্বাস করো, যারা আল্লাহকে মানো, যারা পরকালকে বিশ্বাস করো, তারাই হলো ঈমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তুমি শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন তোমাদের আগের লোকদের উপর ফরজ করা হয়েছিল। কেন করা হয়েছে তুমি শুনে রাখো মুমিন, হে ইমানদার, হে মুসলিম, তুমি শুনে রাখো, তোমাকে তাকওয়াশীল বানানোর জন্যই তোমার উপর সিয়াম ফরজ করা হয়েছে। তাকওয়াশীল মানে একটু আগে বলেছিলাম, তাকওয়া হচ্ছে ওইটাই যে আপনি কোনো অন্যায় কাজে জড়াতে পারেন না, আপনার চোখ অন্যায় কিছু দেখতে চাচ্ছে, চোখকে নিয়ন্ত্রণ করুন, এটাই হচ্ছে তাকওয়া। কিভাবে নিয়ন্ত্রণ করবেন? যে আমি যদি এই পাপ কাজটা, এই পাপ জিনিসটা দেখি, তাহলে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর ভয়ে আপনাকে চোখটাকে নিয়ন্ত্রণ করতে হবে, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাকে তাকওয়াশীল মুত্তাকিন বানানোর জন্যই তোমার উপর সিয়ামকে ফরজ করা হয়েছে।